হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে অর্থাৎ ষোলো আট দু হাজার চব্বিশ তারিখে একটি নতুন নোটিফিকেশান দিয়েছে West Bengal Board of Secondary Education. এই যে নোটিফিকেশান দিয়েছে, এই নোটিফিকেশানে বলা হচ্ছে যে reopening of data verification of portal for class nine registration two thousand twenty three, অর্থাৎ ক্লাস নাইনের দু হাজার তেইশের রেজিস্ট্রেশনে যে চেকলিস্টের জন্য যে পোর্টাল ছিল, যে পোর্টালটি ওপেন হয়েছিল পয়লা আগস্ট দু হাজার চব্বিশ এবং বন্ধ হয়েছিল এগারো আগস্ট দু হাজার চব্বিশ মধ্যরাত্রিতে। এবার এই ডেটের মধ্যে যে সমস্ত স্কুলগুলো তাদের কাজ কমপ্লিট করে ফেলেছেন, তারা খুব সুন্দর কাজ করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে সতেরো আগস্ট দু হাজার চব্বিশের মধ্যরাত্রি পর্যন্ত টোটাল ন হাজার একশো ছিয়াশিটি স্কুলের মধ্যে সাত হাজার নশো তেপান্নটি স্কুল লগ ইন করেছে এবং এক হাজার দুশো তেত্রিশটি এই স্কুল এই পোর্টালকে অ্যাক্সেসই করেনি। এছাড়াও সতেরোশত উনষাটটি স্কুল আছে যারা তার ডেটাগুলোকে ফাইনালাইজ করেনি। এরপরেও এছাড়াও এই যে সমস্ত কেসগুলো আছে, এছাড়াও দেখা যাচ্ছে যে আরও আঠারোশো স্কুল রিকোয়েস্ট দিয়েছে যে তাদের ডেটা ইনকারেক্ট আছে বা ইনকমপ্লিট আছে বা আনএডিটেড আছে ফাইনাল সাবমিশনের পরে, অর্থাৎ কেউ ভুল করে ফাইনাল সাবমিট করেছেন, কেউ আনএডিটেড অবস্থায় ফাইনাল সাবমিট করেছেন, এরকম অনেক ঘটনা ঘটেছে। এরপরে বোর্ড বলছে যে through this notification attention of all head of the institution of such schools that it is the prime responsibility of all concerned in the school and to protect the right of every valid institution of the school get registered while the process is ongoing and not at the later stage. এখানে বলা হচ্ছে যে স্কুলেরই রেসপন্সিবিলিটি হচ্ছে যে সমস্ত ভ্যালিড স্টুডেন্ট আছে তাদের রেজিস্ট্রেশনগুলোকে, রেজিস্ট্রেশনের প্রসেসটাকে কমপ্লিট করার এবং যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজটি করতে হবে। There is no scope for the board to circulate its preparation for madhyamik পরীক্ষা and entertain deliberate despite repeated reminder and openings. এখানে বলা হচ্ছে যে বোর্ড বারবারই তারা বলছে যে এই কাজগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করে দিতে বা যে ওপেনিং থাকছে সেই ওপেনিংয়ের মধ্যে কমপ্লিট করে দিতে, অবশ্যই যে ডেট দেওয়া হচ্ছে ডেটের পরে নয়। এই সমস্ত ঘটনা এখানে দেখা যাচ্ছে একটা বিরাট সংখ্যক স্কুল তারা রিকোয়েস্ট দিচ্ছে যে তাদের ডেটা এডিট করতে হবে বা ইনকারেক্ট আছে বা ইনকমপ্লিট আছে। এছাড়াও সতেরোশো উনষাটটি স্কুল আছে যারা কি করেছে, যারা ডেটা ফাইনালাইজ করেনি। এই সমস্ত ঘটনা দেখে যে সংখ্যাটি আছে সে সংখ্যাটি অত্যন্ত বড়। সেই জন্য কি করা হচ্ছে যে West Bengal Board of Secondary Education in the interest of the student class nine two thousand twenty three offer one last opening from eighteen August two thousand twenty four to twenty second August two thousand twenty four midnight for all such school to complete the process of registration as well as with the option to edit and resubmit all incorrect, incomplete, unedited final submission already made.
যে সমস্ত স্কুলগুলো ফাইনাল সাবমিট করে দিয়েছেন কিন্তু তাদের কোনো ডেটা ইনকারেক্ট আছে, অর্থাৎ কোনো স্টুডেন্টের ডেটা ইনকারেক্ট আছে বা ইনকমপ্লিট আছে বা আনএডিটেড আছে, তাদেরকে এই সুযোগগুলো দেওয়া হচ্ছে। তারা এই যে নির্দিষ্ট সময় অর্থাৎ আঠারো আগস্ট থেকে শুরু করে বাইশে আগস্টের মধ্যে এই সমস্ত কাজগুলো করবেন। কাজগুলো করার পর সেই ডেটাকে ফাইনাল সাবমিট করবেন। যদি অলরেডি ফাইনাল সাবমিট করেছেন তারপর যদি তারাও এই সুযোগ পাবে চেঞ্জেসগুলো করার জন্য। This window for verification is being given to ensure that the registration process is completed and errorless for all candidates. এই উইন্ডোটিকে আবার ওপেন করা হচ্ছে সমস্ত স্টুডেন্ট যারা আছে তাদের ডেটাগুলোকে ভেরিফাই করার জন্য এবং যাতে কোনো স্টুডেন্টের কোনো ডেটাতে কোনো ভুল না থাকে সেই জন্য। Since no further scope will be available after twenty second August two thousand twenty four, অর্থাৎ বাইশে আগস্ট দু হাজার চব্বিশের পর আর কোনো স্কোপ থাকবে না এগুলো কারেকশন করার বা কোনো এডিট করার। সেই জন্য সমস্ত স্কুলগুলোকে রিকোয়েস্ট করা হচ্ছে যে বাইশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যরাত্রির আগে সমস্ত রেজিস্ট্রেশনের ডেটাগুলোকে প্রসেস করা, অর্থাৎ যদি কোনো এডিট করার থাকে এডিট করে দেওয়া, কোনো কারেকশন থাকলে কারেকশন করে দেওয়া, সেগুলোকে ভেরিফাই করে দেওয়া এবং ফাইনাল সাবমিট করে দেওয়া। এছাড়া বলা হয় any P D F copy previously downloaded during the first final submission will be treated as cancel for all second time final submission. যে সমস্ত স্কুলগুলো সেকেন্ড টাইমে আবার ফাইনাল সাবমিশন করবেন, অর্থাৎ আপনারা দ্বিতীয়বার ফাইনালাইজ করছেন, তাদের ক্ষেত্রে প্রথমে যে আপনারা পিডিএফটি ডাউনলোড করেছেন বা প্রিন্ট করেছেন সেই পিডিএফ বা ডাউনলোড কপিটি আপনাদের ক্যান্সেল বলে গণ্য হবে। দ্বিতীয়বার আপনারা যে সাবমিশন করছেন সেই সাবমিশনের পিডিএফ কপিটি একমাত্র ভ্যালিড থাকবে। School must download the new P D F copy from the portal after verifying and updating their data. অর্থাৎ যে আপনারা যখন ফাইনাল সাবমিট করছেন, ফাইনাল সাবমিট করার পরে দ্বিতীয়বার যে পিডিএফটি আপনাদের তৈরি হচ্ছে সেটি ডাউনলোড করবেন এবং সেটাই আপনাদের ভ্যালিড কপি হবে। তাহলে যে সমস্ত স্কুলগুলো এখনও বাকি আছে বা যে সমস্ত স্কুলগুলো এখনও কারেকশন করতে চান তারা সে সমস্ত স্কুল আঠারো আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে সমস্ত স্টুডেন্টের ডেটাগুলো ভেরিফাই করে ফাইনালাইজ করে দিন এবং তারপরে ফাইনালাইজ করার পর যে পিডিএফ কপিটি হবে পিডিএফ কপিটি আপনারা ডাউনলোড করবেন, প্রিন্ট করবেন এবং স্টুডেন্টকে দিয়ে সেটিকে সাইন করে নেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।